Hello everyone, this is Rima, welcome back to my new blog. সবাই কেমন আছো জানিও, আর আমিও অনেক ভালো আছি। সেদিন ছিল সানডে, আর সানডেতে মোটামুটি ঘুম থেকে উঠতে আমার একটু লেটই হয়। তো আজকে সারাদিনটা আমার কেমন কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের ব্লগে। তো তোমরা ফুল ব্লগটার সঙ্গে থেকো আর দেখতে থাকো। ঘুম থেকে উঠে এই যে সানডে সকালে নাস্তা হচ্ছে ডিম টোস্ট আর চা, তো এটাই সকালে আমাদের খাওয়া দাওয়া হয়েছে। আর তোমার লাঞ্চের মেনু হচ্ছে আজকে চিকেন বিরিয়ানি। বরমশাই আবদার অনেক দিন ধরে বলছিল চিকেন বিরিয়ানি খাবো, তো ফাইনালি আজকে আমি টাইম পেয়ে চিকেন বিরিয়ানি বানাচ্ছি। এর আগে তোমাদের সঙ্গে চিকেন বিরিয়ানি রেসিপিটা শেয়ার করেছিলাম আমার পেজে, তো অলরেডি তোমরা যারা যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা অবশ্যই বিরিয়ানির ব্লগটা দেখে এসো। আর আজকে আর তোমাদের সঙ্গে বিরিয়ানি ব্লগটা শেয়ার করছি না, ফাইনালি কমপ্লিট করার পরই বিরিয়ানিটা শেয়ার করছি। এই যে তোমার চিকেন বিরিয়ানি টেন রেডি, তার সঙ্গে আছে বেগুন ভাজা, স্যালাড আছে, আর সঙ্গে আছে ছাঁচ, যেটা ছাড়া মানাবেই না। তো চলো খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তারপর খাওয়া দাওয়ার পর দিদিকে কল করেছিলাম, আর দিদি ভিডিও কলে সেই সুন্দর দেখতে লাগছিল। আর দিদি আজকে সেজে কুজে এই যে রেডি হয়ে বসে আছে কেন বলো তো? আজকে হচ্ছে দিদির স্বাদ। দেখতে দেখতে কিভাবে যে সাতটা মাস কেটে গেল। আমাদের এই ছোট্ট পুচকুটা আর কদিন পর হতে চলেছে। আমার তো খুবই মজা লাগছে কবে যে দিদির বেবি হবে আর আমি চটকাবো। তো যাই হোক, এখানে আমি কিন্তু প্রচুর মিস করে গেলাম, আর আমি সবাইকে অনেক মিস করছিলাম, কারণ আমি তো এখানে একা বোরিং হচ্ছিলাম। ভাই সবাই ওখানে গেছে দিদির সাথে, মা বাবা ভাই রিলেটিভ সবাই গেছে, শুধু আমি বাদ দিয়ে। এখান থেকে আমি ওখানে কি করে যাব ভাই, আমি তো যেতে পারবো না, তাই আমি অনেক মিস করছি এখান থেকে। তাই দিদি মানে ভিডিও কল করে আমাকে দেখাচ্ছিল এই এই ডেকোরেশন হয়েছে, এই খাওয়া দাওয়া হয়েছে, আইটেম হয়েছে। তো আমি বেশ ভালো করে দেখছিলাম, আর অনেকটা মুড অফ ছিল যে আমি ওখানে যেতে পারিনি। তো যাই হোক, দিদিকে কিন্তু অনেক বেশ ভারী মিষ্টি লাগছিল, আর দিদি তো এমনিতেই সুন্দরী, তো দিদিকে ভালোই লাগছিল আজকে শাড়ির এই স্বাদের লুকে। তো যাই হোক, I miss you সবাইকে, আর স্পেশালি দিদিকে। আরে আরে দিদির স্বাদে যায়নি তো কি হয়েছে, তোমাদেরকেও একটু দিদির স্বাদের শর্ট ভিডিও কিছু দেখিয়ে দিচ্ছি, তোমরাও দেখতে থাকো।
তারপর এই যে তোমরা বিগ ব্যাগটা দেখতে পাচ্ছ, অনেক দিন ধরে মানে ভাবছিলাম যে অর্ডার করবো অর্ডার করবো, বাট অর্ডার করে ফাইনালি এটা চলেই এসেছে। এবার এটাতে ফাইনালি হাওয়া ভরতে হবে, দেখা যাক এটা কেমন কি হয়। আমার ফোলাতে পারছিলাম না, ওই যে মেশিনটা দিয়ে ফোলাতে হয়, হাওয়া ঢোকাতে হয় ভেতরে। তো বলে না যে শখের দাম লাখ টাকা, তো আমি শখ করেই কিন্তু এটা কিনেছিলাম, কিন্তু লাখ টাকা দিয়ে তো কিনতে পারবো না ভাই, তো যেটুকু সামর্থ্য সেটুকু দিয়েই কিনেছিলাম। বাট এটা সত্যি এরকমটা হবে আমি বুঝতেই পারিনি, সত্যি বিশ্বাস হচ্ছে না যে এটা এতটাই ফেক চলে আসবে। দেখো এখানে যতবার হাওয়া ঢোকাচ্ছি ততবার কিন্তু এরকম টাইপের হয়ে যাচ্ছে বসলে, মানে কতটা মানুষ ফেক দিতে পারে ভাবো তো। এটা কিন্তু আমি মিশোতেই কিনেছিলাম অনলাইনে, বাট সত্যি বলছি সব কিছুই ভালো, বাট এটা হাওয়া থাকছে না, তাহলে আমি কি করে নেবো বলো তো? আর এটা রিটার্ন অপশন আছে নাকি সেটাও আমি এখনো পর্যন্ত জানি না, কারণ অনেক দিন হয়ে গেছে। এটা ভেবেছি যে না তোমার হাওয়া ভরলেই কিন্তু ঠিক হয়ে যাবে, কিন্তু আমি বুঝতে পারিনি যে এরকমটা হবে। এরকমটা এর আগে কিন্তু কখনোই হয়নি। মিশোতে কিন্তু সব ভালো প্রোডাক্টই আসে, বাট এইটা এরকম হলো কেন বুঝতে পারছি না। আর সত্যি বলছি, এটা আমি সকালে একটু মানে বসে চা খাবো, রিল্যাক্স ফিল করবো বলেই কিন্তু এটা কিনেছিলাম, বাট আমার স্বপ্নটা পুরোটাই মানে উল্টো হয়ে গেল। আমার তো প্রচুর মুড অফ, তাই কি আর করা যাবে, দুঃখ প্রকাশ করে তো কোনো লাভ হবে না, খাওয়া দাওয়া তো করতে হবে, সন্ধে তো অনেক হয়েছে তাই না। তাই সন্ধে সময় এই যে তোমার নাস্তা বানিয়েছিলাম, একটা নিউ ইউনিক রেসিপি, যেটা তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে আমি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা আমি বিস্কিট দিয়ে তৈরি করেছি। এবার বিস্কিট দিয়ে কিভাবে এত নরম স্পঞ্জি টাইপের করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ব্লগে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আর বরমশাইয়ের তো খুবই পছন্দ হয়েছিল, খাবো না খাবো না করছিল, বাট খেয়ে আরও দু তিনটে চাইছিল। তো যাই হোক, খুবই সুন্দর খেতে হয়েছে। আমিও এবার খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে। সত্যিই খুবই সুন্দর হয়েছে, যেটা মানে মুখে দিলে একদমই মিহির হয়ে যাবে, খুবই সুন্দর খেতে হয়েছিল। এই চকলেটের রেসিপিটা দারুণ সুন্দর হয়েছিল, আর তোমাদেরকেও শেয়ার করবো, একটু ওয়েট করো। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। নেক্সট ব্লগে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতন সবাইকে টাটা, বাই।